Hello everyone, সবাইকে আসসালামু আলাইকুম। জানি দেশের পরিস্থিতি তেমন একটা ভালো না, আর এখন তো ফেসবুকে ঢুকতেই ইচ্ছা করে না, ঢুকলেই মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তারপরও আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে একটা কেক টিউটোরিয়াল শেয়ার করব, আর ক্যাট লাভার যারা আছেন তাদের জন্য পারফেক্ট একটা কেক টিউটোরিয়াল। আশা করি আপনাদের ভালো লাগবে। কেকটা হবে ভ্যানিলা ফ্লেভারের 1 পাউন্ডের মধ্যে। এখানে কেকের বেসটাকে 3টা স্লাইসে ভাগ করে নিয়েছি, আর প্রতিটা স্লাইসে পর্যাপ্ত পরিমাণে সুগার সিরাপ অ্যাড করেছি। তারপর অ্যাড করেছি ভ্যানিলা ফ্লেভারের ভ্যানিলা হুইপ ক্রিম ফ্রস্টিং। ঠিক একই প্রসেসে আমি বাকি স্লাইসগুলিও কমপ্লিট করে নিচ্ছি। কেকের বেসটা কমপ্লিট হয়ে গেলে এটাকে ক্রাম কোট করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। দেন ফ্রিজ থেকে নামিয়ে কেকটাকে কভার করে নিব। আজকে আমি বেসটা লাইট একটা ইয়েলো কালার দিয়ে কভার করব, আর কভারিংয়ের কাজটা আমি অলওয়েজ পাইপিং ব্যাগ দিয়ে করে থাকি, তাহলে কাজটা অনেক বেশি ইজিয়ার মনে হয় আমার কাছে। তারপর কেক স্ক্র্যাপার আর প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। ফিনিশিং দেওয়া হয়ে গেলে কেকের বোর্ডে লেগে থাকা এক্সট্রা ক্রিমগুলিও ক্লিন করে নিতে হবে, কেননা বোর্ড ক্লিন থাকলে কেকের ডিজাইনটা যেমনই হোক না কেন দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। এখন মেন পার্টে চলে আসি। এখানে ক্যাটের যে ফেসটা সেটাকে রাউন্ড শেপের বোল আর একটা স্টিক দিয়ে মার্ক করে নিচ্ছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। পুরো কেকটা যেহেতু লাইট একটা ক্রিম কালার, ফেসটাকে আমি হোয়াইট কালারে রেখেছি একটু রিয়েলিস্টিকের জন্য। দেন একটা গ্রাস নজলের সাহায্যে আমি ফেসটাকে কভার করে নিচ্ছি। ফেসটা কমপ্লিট হয়ে গেলে সেই একই নজলের সাহায্যে বর্ডার লাইনটাও দিয়ে নিয়েছি। আর এই গ্রাস নজলটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে কখনো আমার সুযোগ হয়ে ওঠেনি। তো যাই হোক, ক্রিমে সামান্য পরিমাণে পিঙ্ক কালার অ্যাড করে রকম নজল ছাড়াই ক্যাটের কানটাকেও ভরাট করে নিচ্ছি। ক্যাটের কানটা কভার হয়ে গেলে সে একই ক্রিম দিয়ে চারপাশে একটু বর্ডার লাইন দিয়ে নিচ্ছি। দেন কেকটাকে আরেকটু কালারফুল করার জন্য ক্রিমে সামান্য পরিমাণে গ্রিন কালার অ্যাড করে লিফ নজলের সাহায্যে কয়েকটা পাতা দিয়ে নিচ্ছি। আর ফেসটার মধ্যে আমি একটা ক্রাউনের মতন করে দিচ্ছি, এতে করে মনে হবে যে ক্যাটটা একটা ক্রাউনের মতন পরে আছে। ক্রিমের কাজ আমার এখানেই শেষ। এখন ফন্ডেন্ট দিয়ে কয়েক ঘন্টা আগে আমি বিড়ালের যে চোখ মুখ বানিয়ে রেখেছিলাম সেটা একে একে করে বসিয়ে নিচ্ছি।
আর এই যে পিঙ্ক কালার একটা হার্ট শেপের স্প্রিঙ্কেল দিয়ে ক্যাটের নোজটাকেও বানিয়ে দিলাম। দেন সবশেষে পুরো কেকটাতে সিলভার কালার সুগার বল দিয়ে দিচ্ছি। আর সেই সাথে এডিবল বাটারফ্লাই অ্যাড করে কেকের ফাইনাল লুকটা কমপ্লিট করে নিয়েছি। আর এই কেক ডিজাইনটা আমি পিন্টারেস্ট থেকে ইন্সপায়ার হয়ে করেছি, সম্পূর্ণ সিমিলার রাখিনি, একটু চেঞ্জেস ছিল, আমি আমার মতো করে ডেকোরেশনটা করে নিয়েছিলাম। এই হলো কেকের ফাইনাল আউটকাম। আমার কাছে তো অনেক কিউট লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে জানাতে ভুলবেন না। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।